আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় নাটোর, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সার্টিফিকেট সহকারী, হিসাব সহকারী, তারিখ একত্রিশ এক দুই হাজার পঁচিশ। এক নম্বর প্রশ্ন বলা আছে তারুণ্যের উৎসব সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখুন। দুই নম্বর প্রশ্ন বলা আছে এক কথা প্রকাশ করুন। মোরগের ডাক মানে শুকনিবাদ, বহুর মধ্যে একটি মানে অন্যতম, দুইয়ের মধ্যে একটি মানে অন্যতর, ক্ষুদ্র চিহ্ন মানে হচ্ছে বিন্দু, ক্ষুদ্র জাতীয় বক মানে হচ্ছে বলাক। তিন নম্বর প্রশ্ন বলা আছে বাগধারারগুলোর অর্থ ও বাক্য তৈরি করুন। খণ্ড প্রলয় মানে ভীষণ ব্যাপার, কানি খাওয়া মানে পক্ষপাতিত্ব, ইন্দ্রপতন মানে বিখ্যাত ব্যক্তির মৃত্যু, বিখ্যাত ব্যক্তির মৃত্যু, অরণ্যরোদন মানে নিষ্ফল আবেদন, ইতর বিশেষ মানে হচ্ছে পার্থক্য। চার নাম্বার বলা আছে নাটোরের জেলার টেকসই উন্নয়নের লক্ষ্যে মূল সমস্যাগুলো চিহ্নিত করে সমাধানের উপায় লিখুন। পাঁচ নাম্বার প্রশ্ন বলা আছে Write a paragraph on Chalanbil of Natore. চলনবিলের নাটোরের নাটোরের চলনবিল সম্পর্কে একটি প্যারাগ্রাফ লিখতে বলছে। ছয় নম্বর প্রশ্ন বলা আছে Make sentence with idiom. For good মানে হচ্ছে চিরতরে, রেড লেটার ডে মানে দুর্দিন, ক্যাটস অ্যান্ড ডগ মানে হচ্ছে মুষলধারে, গেট রিড অফ মানে মুক্তি পাওয়া, টু অ্যান্ড ফ্রো মানে এদিক ওদিক। সাত নম্বর প্রশ্ন বলা আছে Write a joining letter to the Deputy Commissioner of Natore for the post you have a apply for for. জেলা প্রশাসকের নিকটে একটি প্যারাগ্রাফ মানে লেটার লিখতে বলছে for the post you have apply for, যে পোস্টের জন্য আপনি অ্যাপ্লাই করছেন সেটা জয়নিং এর জন্য একটা অ্যাপ্লিকেশন লিখতে বলছে। আট নম্বর প্রশ্ন বলা আছে যে সমাধান করুন। এখানে আট নম্বর প্রশ্ন বলা আছে সমাধান করুন। আমরা ডিরেক্ট যদি বলি সমাধান হচ্ছে six x plus one by পনেরো বা মাইনাস এই যে ইকুয়ালের পরে যে ডিজিটটা আছে এটাকে আমরা ইকুয়ালের ওই দিকে নিয়ে গেলাম, মাইনাস এত, ইকুয়ালের পরে এই মাইনাসটাকে আমরা এদিকে নিয়ে আসলাম। এখানে আমরা লসাগু নিব পনেরো, পনেরো দ্বারা এটাকে ভাগ করলে আসে six x plus one minus পনেরো দ্বারা তিনকে ভাগ করলে থাকে তিন, পনেরো দ্বারা পাঁচকে ভাগ করলে থাকে তিন, আর তিন দ্বারা এটাকে গুণ করলে থাকে six x plus minus minus plus three equal এত। এখানে সিক্স এক্স আর সিক্স এক্স কাটা গেলে থাকলে হচ্ছে ফোর বাই পনেরো ইকুয়াল এত। আর আর এই যদি আমরা গুণ করি, আর আর এই গুণ করলে হয় যে তিরিশ তিরিশ এক্স মাইনাস ষাট ইকুয়াল আঠাশ এক্স মাইনাস ফোর, বা এখানে আঠাশ তিরিশ এক্স থেকে যদি আঠাশ এক্স আমরা মাইনাস করি তাহলে টু এক্স ইকুয়াল ছাপ্পান্ন, এক্স ইকুয়াল থাকে আঠাশ, আনসার হচ্ছে আঠাশ।
নয় নম্বর প্রশ্ন বলা আছে কবির সাহেব তার ছাপ্পান্ন হাজার টাকার কিছু টাকা বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় এবং বাকি টাকা বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করলো। ছাপ্পান্ন হাজার টাকা আর কিছু টাকা বারো পার্সেন্টে আর কিছু টাকা দশ পার্সেন্টে। দুই বছর পর তিনি মোট বারো হাজার আটশো টাকা মুনাফা পেলেন। তিনি বারো পার্সেন্টে কত টাকা বিনিয়োগ করছিলেন? প্রশ্ন হচ্ছে যে বারো পার্সেন্টে তিনি কত টাকা বিনিয়োগ করছিলেন। আমরা যদি ধরি যে বারো পার্সেন্টে কবির সাহেব এক টাকা বিনিয়োগ করছে, মানে এক্স টাকা যদি বিনিয়োগ করে তাহলে দশ পার্সেন্টে বিনিয়োগে হবে ছাপ্পান্ন হাজার মাইনাস এক্স। একশো টাকায় এক বছরের মুনাফা যদি বারো টাকা হয় তাহলে এক টাকায় এক বছরের মুনাফা বারো বাই একশো। আর তিনি বারো পার্সেন্টে কত টাকা বিনিয়োগ করেছিলেন? এক্স টাকা। তার মানে এক্স টাকায় দুই বছরের বিনিয়োগ হবে বারো গুণন এক্স মাইনাস এক্স গুণন টু বাই একশো, মানে সিক্স এক্স বাই পঁচিশ। আবার যদি এখানে বলা হয় যে একশো টাকায় এক বছরের মুনাফা দশ টাকা, মানে এখানে দুইটা মুনাফা হবে, একটা বারো পার্সেন্ট একটা দশ পার্সেন্ট, তাহলে একশো টাকা এক বছরের মুনাফা দশের একশো, তাহলে ছাপ্পান্ন হাজার মাইনাস এক্স দুই বছরের মুনাফা কত হবে? ইকুয়াল ছাপ্পান্ন হাজার মাইনাস এক্স বাই ফাইভ। প্রশ্ন মতে সিক্স এক্স বাই পঁচিশ প্লাস ছাপ্পান্ন হাজার minus x by five equal বারো হাজার আটশো টাকা। বা এখানে পঁচিশ যদি আমরা লসাগু নেই তো পঁচিশ দা পঁচিশকে ভাগ করলে কি হয় ওয়ান, ওয়ান দ্বারা সিক্স এক্সকে গুণ করলে সিক্স এক্সে হয় প্লাস ছাপ্পান্ন হাজার মাইনাস এক্স ইকুয়াল বারো হাজার আটশো। ফাইভ এক্স এই এক্স মাইনাস করলে ফাইভ এক্স প্লাস ছাপ্পান্ন হাজার ইকুয়াল এটা দ্বারা পঁচিশ দ্বারা এই বারো হাজার আটশোকে গুণ করলে হয় তিন লাখ বিশ হাজার। ফাইভ এক্স ইকুয়াল তিন লাখ বিশ হাজার থেকে ছাপ্পান্ন হাজার মাইনাস করলে কত হয়? দুই লাখ চৌষট্টি হাজার। ফাইভ এক্স ইকুয়াল এটাকে ভাগ করলে কত থাকে? বাহান্ন হাজার আটশো। কবির সাহেবের বারো পার্সেন্টে টাকা পাইছে, বিনিয়োগ করেছিলাম বাহান্ন বাহান্ন হাজার আটশো টাকা, অর্থাৎ আনসার হবে কত? বাহান্ন হাজার আটশো। প্রশ্নের শেষে বলা আছে যে তিনি বারো পার্সেন্ট কত টাকা বিনিয়োগ করেছিলেন? বাহান্ন হাজার আটশো টাকা তিনি বিনিয়োগ করেছিলেন, বাহান্ন হাজার আটশো টাকা। দশ নম্বর প্রশ্ন বলা আছে একটা সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য যদি ষাট সেন্টিমিটার হয়, ষাট সেন্টিমিটার, এর ক্ষেত্রফল বারোশো বর্গ সেন্টিমিটার। তাহলে ভূমির দৈর্ঘ্য আমরা যদি ধরি যে বি ইকুয়াল ষাট সেন্টিমিটার আর সমান সমান বাহুর দৈর্ঘ্য আমরা এ ধরলাম। ত্রিভুজের ক্ষেত্রফল একটা সূত্র আছে B by four root over four S square minus B S square.
প্রশ্ন মতে four by B by four equal root over four S square minus B S square equal বারোশো। বি হচ্ছে কি ভূমি, ভূমি আমাদের কত ছিল? ষাট মিটার, ষাট সেন্টিমিটার বাই ফোর। এখানে কত থাকবে? এই যে বি হচ্ছে ভূমি আকারে ধরছি, তাহলে ষাট বর্গ ইকুয়াল বারোশো। এখানে কাটাকাটি করলে থাকে কত? চার পনেরো ষাট, পনেরো root over four S square minus ষাটের উপর বর্গ হলে ছত্রিশশো হয়, ইকুয়াল বারোশো। এই পনেরো দ্বারা বারোশোকে যদি আমরা ভাগ করি এদিকে নিয়ে, তাহলে থাকে আশি। রুট ওভার আমরা তুলে রুট তুলে দিলাম, ফোর এস স্কোয়ার মাইনাস ছত্রিশশো ইকুয়াল, এই রুট গেল এই আশির উপরে, তার মানে চৌষট্টিশো বর্গ করলাম। ফোর এস স্কোয়ার চৌষট্টিশো, এই ছত্রিশ মাইনাস ছত্রিশ আর চৌষট্টি যোগ করলে হয় দশ হাজার। এ ইকুয়াল এই দশ হাজারকে ফোর দ্বারা ভাগ করলে হয় পঁচিশ, পঁচিশশো। এ ইকুয়াল পঁচিশশোর উপরে যদি আমরা রুট করি থাকে পঞ্চাশ। ত্রিভুজটির সমান বাহুর দৈর্ঘ্য পঞ্চাশ, উত্তর হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটার। এগারো নাম্বার প্রশ্ন বলা আছে শাহিন দুশো চল্লিশ টাকায় কতগুলো কলম কিনলো। মনে করি শাহিন দুশো চল্লিশ টাকায় এক্সটি কলম কিনেছিল। সে যদি ওই টাকায় একটি কলম বেশি পেত তবে প্রতিটি কলমের দাম গড়ে এক টাকা কম পড়তো। ওই দুইশো চল্লিশ টাকায় তিনি দাম পড়ে এক্সটি কলম যদি দুশো চল্লিশ টাকায় তিনি যদি একটি কলম বেশি পেত তবে কলমের দাম গড়ে এক টাকা কম পড়তো। প্রতিটি কলমের দাম পড়ে দুইশো চল্লিশ বাই এক্স টাকা। দুশো চল্লিশ টাকায় এক্স প্লাস ওয়ান মানে সে কতগুলো কলম কিনেছিল, এক্স প্লাস ওয়ানটি কলম পেত, তবে প্রতিটি কলমের দাম পড়তো দুশো চল্লিশ বাই এক্স প্লাস ওয়ান টাকা। প্রশ্ন মতে দুশো চল্লিশ by x plus one equal দুশো চল্লিশ বাই এক্স মাইনাস ওয়ান, মানে একটি কলম কম পড়তো। এখানে বলা আছে একটি কলম কম, এই মাইনাস ওয়ান। এখানে ক্যালকুলেশন করে ক্যালকুলেশন যদি করি দুশো চল্লিশ এক্স আর আর যদি আমরা গুণ করি equal x plus one by x plus one into দুশো চল্লিশ মাইনাস এক্স। দুশো চল্লিশ এক্স এখানে যদি আমরা গুণ করি এক্স দুশো চল্লিশকে এক্স দ্বারা গুণ করি দুশো চল্লিশ এক্স প্লাস দুশো চল্লিশ মাইনাস এস স্কোয়ার প্লাসে মাইনাসে minus x, S square plus one minus দুশো চল্লিশ, দুশো চল্লিশ এক্স আর দুশো চল্লিশ এক্স কাটাকাটি যাবে, ইকুয়াল থাকে কত? জিরো। এটাকে মিডিল ফ্যাক্টর যদি আমরা করি দুশো চল্লিশকে যদি আমরা ভাঙাই ষোলো এক্স মাইনাস পনেরো, এক্স কমন নিলে এক্স প্লাস ষোলো মাইনাস পনেরো কমন নিলে এক্স প্লাস ষোলো ইকুয়াল জিরো। এক্স প্লাস ষোলো এবং এক্স মাইনাস পনেরো, এক্স মাইনাস পনেরো ষোলো এটা ঋণাত্মক এক্স প্লাস পনেরো।
এক্স কখনো ঋণাত্মক হতে পারে না, তার মানে শাহিন কতটি কলম কিনেছিল? পনেরোটি। আনসার হবে পনেরোটি। শেষে বলা আছে সে কতগুলো কলম কিনলো? পনেরোটি কলম কিনছে। বারো নম্বর প্রশ্ন বলা আছে একটা ঘরের ছাদের কোনো বিন্দুতে ওই বিন্দু থেকে বিশ মিটার দূরে ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ থার্টি ডিগ্রি হলে ঘরটির উচ্চতা নির্ণয় করুন। ঘরটির পাদবিন্দু থেকে ভূত স্থল বিন্দুটির দূরত্ব কত হবে? এখানে প্রশ্নটির সমাধান দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। তেরো নম্বর প্রশ্ন বলা আছে সাধারণ জ্ঞান ও কম্পিউটারের সাধারণ জ্ঞান সম্পর্কে আসছে, কম্পিউটার এবং সাধারণ জ্ঞান। তেরো নম্বর প্রশ্ন বলা আছে যে উত্তরা গণভবন সম্পর্কে যা জানুন লিখুন। বাংলাদেশের নাটোর শহরে অবস্থিত উত্তরা গণভবন কোথায়? নাটোরে অবস্থিত। নাটোর শহর থেকে প্রায় দুই দশমিক চার কিলোমিটার দূরে প্রাসাদটি অবস্থিত। বর্তমানে এটি উত্তরা গণভবন বা উত্তর অঞ্চলের গভর্নমেন্ট হাউস নামেই পরিচিত। উনিশশো বাহাত্তর সালে দীঘাপতিয়া রাজবাড়িকে উত্তরা গণভবন নামকরণ করেন। চোদ্দ নম্বর প্রশ্ন বলা আছে বুড়িগঙ্গা কোন নদীর শাখা নদী? ধলেশ্বরী। কাজী নজরুল ইসলামকে কত তারিখে জাতীয় কবির মর্যাদা দিয়ে গেজেট প্রকাশিত হয়? পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ গেজেট প্রকাশ হয়। বাংলাদেশের সর্বশেষ আদমশুমারি কত সালে হয়? দুই হাজার বাইশ সালে। বাংলাদেশের কোন জেলার সাথে দুটি দেশের সীমান্ত রয়েছে? রাঙ্গামাটি জেলার সাথে। পৃথিবীর যমজ গ্রহ বলা হয় কোন গ্রহকে? শুক্র। বাংলাদেশের মোট স্থলবন্দর কতটি? চব্বিশটি। বঙ্গোপসাগরে গভীরতম স্থানের নাম হচ্ছে Source of no ground, source of no ground. বাংলাদেশের সর্বপশ্চিমের উপজেলার নাম কি? শিবগঞ্জ। সর্বপশ্চিমের উপজেলার নাম শিবগঞ্জ। ফিলিস্তিন রাষ্ট্রকে সর্বপ্রথম কোন দেশ স্বীকৃতি দেয়? আলজেরিয়া। গোলান মালভূমি কোন দেশে অবস্থিত? সিরিয়া। ইউএসবি এর পূর্ণরূপ কি? Universal serial bus, universal serial bus. কম্পিউটারের গতি ও ক্ষমতা কিসের উপর নির্ভর করে? সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের উপর। কিবোর্ডে কতটি ফাংশন? বারোটি ফাংশন। কতটি সংখ্যা সূচক কি আছে? দশটি। গ্রাফিক্স ট্যাবলেট কি? গ্রাফিক্স ট্যাবলেট হচ্ছে কম্পিউটারের একটি ইনপুট ডিভাইস যা ব্যবহার করে ছবি আঁকা, অ্যানিমেশন তৈরি করা যায়। কম্পিউটারের মনিটরের তথ্য প্রদর্শনের ক্ষুদ্রতম এককের নাম কি? Pixel. Pixel. Software software পার্কেসি কাকে বলে? কোনো সফটওয়্যার প্রস্তুতকারী বিনা অনুমতিতে তার sorry software piracy software piracy কাকে বলে? কোনো সফটওয়্যার প্রস্তুতকারীর বিনা অনুমতিতে তার সফটওয়্যার কপি করা, নিজের নামে বিতরণ করা কিংবা কিংবা সামান্য কিছু পরিবর্তন করে নিজের নামে চালিয়ে দেওয়াকে সফটওয়্যার পাইরেসি বলে। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে কোন জটিল বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমকে কি বলে? কমেন্টে বলবেন যে কি বলে। এক টেরাবাইট কত গিগাবাইট সমান? হাজার চব্বিশ গিগাবাইট। কম্পিউটারের প্রধান মেমোরি ও প্রধান প্রধান মেমোরি ও প্রাইমারি মেমোরি কোনটি? কম্পিউটারের প্রধান মেমোরি হচ্ছে র্যাম আর প্রাইমারি মেমোরি হচ্ছে রোম। চেকে আধুনিক সংস্করণকে সংস্করণকে কি নামে ডাকে? চেকে আধুনিক যে সংস্করণ হয়েছে তাকে কি নামে ডাকে? M I C R, magnetic ink character recognition. প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।